আমার নবীর মতো সুন্দর আর কেউ আছে? ইউসুফ আলাইহিস সালাম সুন্দর। আল্লাহ পাক কুরআনে ইউসুফ আলাইহিস সালামের কথা বলছে, যে ইউসুফ আলাইহিস সালামের কথা বলছেন, যে জুলাইখার কথাও আপনার কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন। ইউসুফ আলাইহিস সালামের নামে একটা সূরাও কুরআনুল কারীমের মধ্যে আছে। ওই সূরার মধ্যে ইউসুফ আলাইহিস সালামের অনেক বর্ণনা দিয়েছেন। ও বন্ধুরা, বাবারা, জুলাইখা যখন আপনার বিবি জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালামকে দেখে পাগল হয়ে গেছে, ইউসুফ আলাইহিস সালামের জন্য পাগল পড়া হয়ে গেছে, সবাই একটা অপবাদ দিতে শুরু করলো, জুলাইখা তুমি একজন বাদশার স্ত্রী হইয়া কোথাকার একজন পাওনা লোকের জন্য এত পাগল হয়ে গেল, তার জন্য এত পেরেশানি হয়ে গেল। এবার জুলাইখা সবাই সমস্ত মহিলাদেরকে যারা তাকে অপবাদ দিতে শুরু করলো তাদেরকে ডাকতে শুরু করলো, ও মিশরের মহিলারা, তোমরা আসো আমার কাজ কামরায়, তোমরা এসে দেখো আমি কিসের জন্য পাগল হয়ে গেছি, আমি এমনি পাগল হয় নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। সমস্ত মহিলাদেরকে ডাকলেন, যারা অপবাদ দিত তাদেরকে ডাকলেন, ডাইকাইনা ইউসুফ আলাইহিস সালামকে একটা সিংহাসন, একটা চেয়ারের মধ্যে বসাইছে। জোরে কোন আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালামকে চেয়ারের মধ্যে বসায়া এবার সমস্ত মহিলাদেরকে আপনার ঘরের মধ্যে ঢুকাইছে, ওই কাজ কামরার ভিতরে ঢুকাইছে। এর আগে জুলাইখা কি করলেন, বিবি জুলাইখা কি করলেন, প্রত্যেকের হাতে একটা করে লেবু আর একটা করে দা দিলেন, ছুরি দিলেন আপনার লেবু কাটার জন্য, তোমরা লেবু কাটবা। এবার যখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে তাদের সামনে উপস্থিত করল, উপস্থিত করার পরে ওই মহিলারা যে এক নজরে তাকাইল, ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর ছিল, ওই মিশরের মহিলারা অন্যদিকে নজর দেয় না, চোখের পাতিও বন্ধ করে না, চোখ বন্ধ করে না, চোখ খুইলা যে তাকাইছে চোখ আর বন্ধ করে না, একদিকে তাকায় রইছে। এবার বিবি জুলাইখা ডাক দিয়া কয়, মিশরের মহিলারা তোমরা কেন তোমাদের কাজ করো না, তোমাদের কাজ হইল লেবু কাটা, লেবু কাটা শুরু করো। সবাই তাকায় রইল এমন সুন্দর সুন্দরের দিকে তাকায়া তারা লেবু না কাইটা তাদের আঙ্গুল কেটে ফেলতেছে, অনেকের আঙ্গুলের মাথাগুলি কেটে টুকরা করে দিয়েছে, সবার সামনে রক্ত দেখা যায়। এবার হযরত বিবি জুলাইখা ডাক দিয়ে বলে, ও মিশরের মহিলারা, তোমরা কি জ্ঞান হারায়া ফেলছো নাকি? তোমরা নিচের দিকে তাকাও, তোমাদের শরীরের দিকে তাকাও, লেবুর দিকে তাকাও। এবার দেখতেছে সবাই লেবু না কাটিয়া হাত কেটে ফেলছে। এবার বিবি জুলাইখা ডাক দিয়া কই, মিশরের মহিলারা গো, ও মিশরের মহিলারা, আমি তো তোমাদেরকে দিয়েছিলাম লেবু কাটার জন্য, তোমরা দিল লেবু না কাটতে হাত কেটে ফেললাম। মহিলারা বলছিল, বিবি জুলাইখা, তুমি তো এমনি পাগল হও না। আ জুলাইখা, খোদার কসম গো জুলাইখা, শুনো, তোমার ইউসুফকে দেখার পরে আমাদের এত সুন্দর, এত আনন্দ লাগতেছে, আমরা লেবুর পরিবর্তে হাত কেটে ফেলেছি, আর পাইলাম না, একটু বলতে পারলাম না। জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। আমাদের দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী কেমন সুন্দর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস riwayat করেছেন, ও দুনিয়ার মানুষ শুনো, ইউসুফ আলাইহিস সালামকে দেখিয়া মিশরের রমণীরা লেবুর পরিবর্তে হাত কাটিয়া ফেলছে। তাদের মধ্যে যদি আমার নূরের নবী, মায়ার নবী নিয়ে তাদের মধ্যে উপস্থিত করা হইতো, আমার নবী এত সুন্দর, তারা হাতের আঙ্গুল নয়, তারা তাদের কলিজায় কেটে ফেলতো। জোরে কন্যা আল্লাহু আকবার। চাঁদের চাইতে অধিক সুন্দর জানা থাকলে বলো বলো বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। জোরে কন্যা আল্লাহু আকবার। আর।